ক্বলকলা শব্দের অর্থ হচ্ছে নাড়া দেওয়া। কি করা? ক্বলকলার হরফ পাঁচটি। কয়টি? পাঁচটি। কি কি? কাফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ হচ্ছে ক্বলকলা। কিসের? ক্বলকলা। এখন আমরা উদাহরণ জানব। যেমন আক, সবাই বলি আক, আক, আব, আদ, আদ। এই যে আদ বলে নাড়া দিলাম, দালটারে নাড়া দিলাম, দালের উপরে কি আছে? সাকিন আছে। কি আছে? এই নাড়া দেওয়ার কারণ হচ্ছে এখানে ক্বলকলা হবে বিধায়, ক্বলকলা হবে বিধায় সেখানে নাড়া দিতে হবে। কি করতে হবে? ক্বলকলা শব্দের অর্থ নাড়া দেওয়া। কি করা? তো সব সময় আমরা যখন কোরআন শরীফ পড়ব তখন আমরা নাড়া দিব। এই ক্বলকলার হরফ আসলে কি নাড়া দিতে হবে। কি দিতে হবে? ক্বলকলার হরফ আসলে কি করতে হবে? নাড়া দিতে হবে। যেমন আক, আত, আব, আদ, এইরকম বলে নাড়া দিতে হবে। ঠিক আছে? ক্বলকলার হরফ কয়টি? পাঁচটি। ক্বলকলা শব্দের অর্থ কি? নাড়া দেওয়া। মনে থাকবে তো? ধন্যবাদ সবাইকে।